আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছি। এতদিন ভালো ছিলাম না, এর জন্য ভিডিও দেই নেই, মানে মানসিকভাবে অনেক ক্ষত ছিল, দেশের পরিস্থিতি ভালো না, যদিও বা এখনও অতটা ভালো নেই, দেশের অবস্থা আবার গরম হয়ে উঠতেছে। বাংচুর এলাকার মধ্যে, গ্রাম অঞ্চলেও যে এত ভাঙচুর হবে এটা কখনোই ভাবি নেই। আশেপাশে বাড়িঘর ভাঙাচোরা, মানে বিভিন্ন সেই সমস্যার কারণে প্রায় এক মাস হয়ে গেছে আমি কোনো ভিডিও দিতে পারি না। মন দিলে ভালো থাকে না, কি ভিডিও করবো আর কি দিব। তো আজকে মনে করলাম যে একটা ভিডিও দেই, সবাই ভিডিও দিবা লাগছে। যারা অন্যায় করে অপরাধ করে তাদের কোনো বিচার নাই। ভালো মানুষগুলার কঠিন শাস্তি হয়। কেন যে শাস্তিগুলো হয় বা হইতেছে কিছুই বুঝি না, শুধু বোবা মানুষের মতো দেখতে হয়। এই জন্য হলো বিশেষ করে বেশি খারাপ লাগে যে বুঝতেছি ওইটা অন্যায়, কিন্তু অন্যায়টা বুঝেও কিছু করতে পারি না, মানুষের পাশে দাঁড়াইতে পারি না, অসহায়। হাত পা থাকতেও প্রতিবন্ধীর মতো থাকতে হয়, চুপ করে নীরবে দেখতে হয়। জানি না এই মানুষগুলা কবে সঠিক বিচার পাবে, এই মানুষগুলা কবে মানসিক শান্তি পাবে আমি জানি না, কিন্তু এই মানুষগুলা লইয়ে খুব কষ্ট হয়। তো আসলে কারো নাম ধরে কিছু বলার নাই, কারণ দেখা যায় কারো নাম ধরে কিছু বলতে গেলে নিজেই থাকবো না, নিজেই গায়েব হয়ে যাব। এ হলো সেই দেশ। যেমন আমাদের সবার ঘরে ঘরেই একটা দুইটা ছেলে মেয়ে থাকে, যারা কারো কথা শুনতে চায় না, সময় মতো খাওয়া দাওয়া করে না, বিছানার মধ্যে শুয়ে শুয়ে মোবাইল টেপে। দিন শেষে দেখা যায় তাকে তেল মেরে উঠে খাইতে হয়, খাও বাবা খাও, সোনা খাও, লক্ষ্মী খাও। তা সে উঠে যদি দেখে ভালো মন্দ কোনো খাবার নেই, এটা খাবো না সেটা খাবো না করলে আমরা কই থেকে কি রান্না করে ভালো মন্দ খাবো? মানে সে যে কোনো কাজ করতেছে না, শুয়ে রয়েছে, তারপরও তারে আমরা ভালো মন্দ খাওয়ানোর জন্য ব্যস্ত।
হলদার এমনকি রাস্তার মানুষও তো জানে না, আইসা বসে দেয় দোকানে গেলে তারা ওইটাই করে সারা চালায়। আর সে বেচা কেনা কঠিন বেচা কেনা
বন্ধু কিটা?
আছে যে ই এলো সুখী সালাদিন নাম, বাড়ি এলো তোর ওই যে বরফাই কালিয়া বরফা এই
আমি মনে হচ্ছে খান্দার।
খান্দার চোর চুটা সেটা বন্ধ বাতাইছে, গরু চুরি ছাগল চুরি শেষে করি যাব। আমার গেটে দিকে এলো রে, ছাতের উপরে গেটটা কিনে দিয়ে গেছে ইম্মার।
বোম্বাই খাও।
এক মাস সাত দিন বেরিয়েছি, আট দিন, আবার সাত তারিখ না ফোন দিতে যাবে। বেতন বেতন কি দেবেন না আশা করে
না দিবি, দিবি না, খা মরিচ খালি খা।
বাড়ি এসে একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাইয়ে গেল। এত কষ্টের টাকা তাও দিন না দেয়।
আরে দিবি,
বেতন তো দশ দিন করলে দিয়ে দেয়। ঝামেলা আছে না বর্তমান ঝামেলার ভিতরে টাট উঠে আর বলা না, বুঝিস নি?
জাহাজেরটা আমার জানা মতে মারে না মামা,
না না, আবার মনে কর টাকাটা আসলে মামা একজনের পাঁচ হাজার দেওয়া যায়, নিজে পাঁচ হাজার বাইকে কাজে বেশি বিপদ। অনেকে জানে আলিমের মোটা গোড়া গতর কত টাকা জমা আছে
মানুষ তো চেহারা দেয় বিচার হরা
বিশেষ না, এই জন্য দোকানে যে বসে আমি আমি কিন্তু দোকান যাইনি, ঘুমাইতে ঘরে কেন কোন সময় যাই জানিস দোকানে গেলে
লাঠিরা নিয়ে গেছে কয়টা ধন্যালারা সব আমাকে সব।
দেখ আমি কি চাইছি এখনই, মানে বড় দেহে বসাই রাখতে
হবে না, বইম হবে না, বেচা হলে বইম খালি হবে না।
অত কিছু কিনিস না, একটু বড় দেহে বোম দেখা যাচ্ছে, নর্মালি হাফ কেজি টোস্ট ধরে, একটু বড় থাকে, এক কেজি কিনে দিব, হাফ কেজি বাইরে রাখবে আর হাফ কেজি ভিতরে ধুয়ে দিবি খাবার পরে।
আর লেগে।
মারে যদি এক কেজি টোস্ট কিনে দেয় না, দুই দুই হেন যদি খায় মা তো খানা বেশি আমি দেখছি সাইডে দিয়েছি সেদিকে দুই হেনকে ধুয়ে দিচ্ছি,
আজকে তুমি বাদ বাড়তে যাবা না?
দুহান খা।
বাপ হয়ে গেছে আমার একটা, বুঝছিস? তাতে মার নর্মালি পনেরো দিন হয়ে যায় আমি দেখছি। পান এক কোন কিনে দিলে বুঝছিস মামা, ওই আমার পনেরো দিনের ভিতরে লাগবে।